আবারও মৃত্যু হলো বিএলওর। মৃতের নাম মায়া মুখার্জি। তার বাড়ি হরিহরপাড়া থানা চোয়া গ্রাম পঞ্চায়েতের শিবপুর এলাকায়। শুক্রবার ভোরে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলেও তার পরিবারের দাবি, বিএলওর কাজ নিয়ে মানসিক চাপে ছিলেন তিনি। গ্রামের ভোটারদের নাম বাদ পড়ার আশঙ্কায় আতঙ্কে ভুগছিলেন বলে দাবি করেছে তার পরিবার।
এভাবে হেয়ারিংয়ের নোটিশ আসতে লাগলো, বাড়িতে মানুষজন আসা যাওয়া দেখে একদম ভয়ে একটা ইয়ে ছিল যে বাড়িতে এসে ঝামেলা করবে, পরে একটা অশান্তি সৃষ্টি হবে। আবার মায়ের হয়ে মা তো কাজটা করতেই পারেনি, মায়ের হয়ে কাজটা আমি করেছি। এবার আমি ছোটো ছেলে, সেই হিসাবে তো মা একটু ভয় ছিল যে মারবে ধরবে তখন কী হবে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
বিএলওর দায়িত্ব নেওয়ার পর থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে অনেকের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। মানসিক চাপ নিয়ে অনেকেই ভর্তি হয়েছেন হাসপাতালে। তা নিয়ে রাজনৈতিক জলঘোলাও হয়েছে অনেক। অভিযোগ পাল্টা অভিযোগ উঠেছে শাসক বিরোধীদের মধ্যে।
যখন উনি বিএলও ওনাকে যখন দায়িত্ব দিয়েছে, সঙ্গে সঙ্গে তেনার টেনশন আরম্ভ হয়ে গেছে। তাই সে টেনশনের কারণেই আজকে এই দুর্ঘটনা। এই দুর্ঘটনাকে আমরা ধিক্কার জানাচ্ছি, কারণ এই পশ্চিমবাংলার মধ্যে ভোট এসছে এখন, এই ভোটের সামনেই এই মানুষের ওপর যে চাপ, সেই চাপে যেভাবে দুর্ঘটনা ঘটতে চলেছে, তার জন্যে বিজেপি সরকারকে আমরা আমরা ধিক্কার জানাচ্ছি।
অনেকেই মনে করছেন নাম বাদ যাওয়ার আশঙ্কায় অনেক বিএলও অবসাদে ভুগছেন, কারণ প্রাথমিকভাবে সাধারণ মানুষ নির্বাচন কমিশনের প্রতিনিধি হিসাবে তাদেরকেই পাবে হাতের কাছে। আর সেই পরিস্থিতির কথা ভেবে আশঙ্কার প্রহর গুনছেন অনেক বিএলও।
কাজের চাপে বিএলওদের মৃত্যু এটা খুব দুর্ভাগ্যজনক। এই সরকার যে কাজটা করলো, এসআইয়ের নাম করে মানুষকে হয়রানি আর যত চাপ বিএলওদের উপরে, এবং বিএলওদেরকে এত চাপ সৃষ্টি মানে জনগণ সৃষ্টি করছে, অফিস থেকে সৃষ্টি করছে, পরপর ওদের এক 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 রকম এক এক সময় মানে নীতির কথা বলছে, ফলে এই চাপ অনেকে বিএলও সহ্য করতে পারে পারছে না। অনেক বিএলও এই কারণে অসুস্থ হয়ে তারা মারা গেছে। সেই রকম একটা ঘটনা ঘটেছে শ্রীপুরে এসে, যেটা আমরা বলছি। এখানকার এক মহিলা বিএলও হিসাবে কাজ করতে এত কাজের চাপ, এত মানুষের প্রশ্নের উত্তর, অফিসের নানা রকম তাদের বিভ্রান্তমূলক মানে কাজকর্ম, এর ফলে এও অসুস্থ হয়ে পড়ে এবং তার এই বিএলও কাজের চাপের জন্য আমার মনে হয়েছে তার মৃত্যুটা হয়েছে।